আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, উন্মুক্ত পাঠশালা ও মুন্না আইসিটি কেয়ারের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই উচ্চ মাধ্যমিক আইসিটির ফুল কোর্স প্লেলিস্ট, ফ্রি প্লেলিস্টে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে শুরু করব প্রথম অধ্যায়ের প্রথম অংশ, প্রথম অধ্যায়ের একদম শুরু থেকে শুরু করব এবং আমি ধারাবাহিকভাবে প্রতিটি অধ্যায়ের যে লেকচারগুলো আছে সেগুলো তোমাদের ফ্রি প্লেলিস্ট আকারে তোমাদের ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করা থাকবে, তোমরা সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারবে। শুরু করি আজকের ক্লাস। তো আজকের ক্লাসে আলোচনা করা হবে উচ্চ মাধ্যমিক আইসিটির প্রথম অধ্যায়, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, এই অধ্যায় থেকে আলোচনা শুরু করা হবে। ঠিক আছে, শুরু করি। দেখো, তার আগে একটু ঘোষণা দিয়ে দিই, আমি অলরেডি তোমাদের অনলাইনে ফ্রি ক্লাস চালু করেছি, তোমরা চাইলে অনলাইনে যুক্ত হতে পারো এবং এই ক্লাসগুলো অনলাইনে ওই ফ্রি ক্লাসের সাথে সংযুক্ত করে দেওয়া হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পেইড কোর্স চালু করবো ইনশাল্লাহ। তো ক্লাস শুরু করে দিতে হবে, ঠিক আছে। দেখো, প্রথমে যে আলোচনা আছে সেটা হচ্ছে ডেটা ও তথ্য কি। দেখো, ডেটা মানে হচ্ছে বাস্তব জীবনে ব্যবহৃত কিছু কাঁচামাল। আমরা এখান থেকে পড়ি, ডেটা হলো বিভিন্ন বাস্তব তথ্যের একটি সংগ্রহ, যা হতে পারে সংখ্যা, শব্দ, পরিমাপ, পর্যবেক্ষণ কিংবা কোনো কিছুর বর্ণনামূলক উপস্থাপনা, তাকে বলা হচ্ছে ডেটা। মানে এটা সুশৃঙ্খলভাবে সাজানো থাকবে না, এলোমেলোভাবে সাজানো থাকবে, কিংবা আমরা সুশৃঙ্খলভাবে সাজানোর আগে যে কাঁচামালগুলো ব্যবহার করি তাকে বলা হচ্ছে ডেটা বা উপাত্ত। আচ্ছা, ডেটা টাইপ কি? ডেটা টাইপ হচ্ছে কোনো ডেটা টাইপ হলো কোনো ডেটা কম্পিউটারে কেমনভাবে সংরক্ষণ ও ব্যবহৃত হবে তার ধরন বা শ্রেণী, তাকে বলা হচ্ছে ডেটা টাইপ। অর্থাৎ ডেটাগুলো কম্পিউটারে কিভাবে ব্যবহৃত হবে সেই ডেটার ধরন বা শ্রেণীকে বলা হচ্ছে ডেটা টাইপ। ডেটা টাইপ মূলত পাঁচ ধরনের, যথা এক, নিউমেরিক সংখ্যা, নিউমেরিক বা সংখ্যাগত ডেটা। এটি কেবল সংখ্যাই ধারণ করে। নিউমেরিক বা সংখ্যাগত ডেটা কি করে? শুধুমাত্র সংখ্যাই থাকে, এখানে অন্য কিছু আর থাকবে না। যেমন 23, 5, 0, 3, 3.14, এই ধরনের সংখ্যাগুলো বা এই ধরনের অঙ্কগুলোকে বলা হচ্ছে data, numeric data. Numeric data. এবং এই ডেটাগুলোর ব্যবহার কোথায়? বয়স, উচ্চতা, টাকা পরিমাপ ইত্যাদি করতে এই নিউমেরিক ডেটাগুলো ব্যবহার করা হয়ে থাকে। এরপরে কি? Alpha numeric data. Alpha numeric data হচ্ছে অক্ষর, যেমন এ থেকে জেড বর্ণমালা অক্ষর এবং সংখ্যা 0 থেকে 9। তাহলে এই বর্ণমালা এবং অক্ষর সাথে একসাথে মিলিতভাবে যে ডেটা, যে ধরনের ডেটা তৈরি হবে তাকে বলা হবে আলফা নিউমেরিক বা অনিউমেরিক ডেটা। যেমন রহিম 123, APT 5B, AB 2024, এই ধরনের ডেটাকে বলা হচ্ছে আলফা নিউমেরিক বা অনিউমেরিক ডেটা।
এরপর আসতেছে বুলিয়ান ডেটা। বুলিয়ান ডেটাটা কি? বুলিয়ান ডেটা হচ্ছে এখানে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করা হবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো সত্য বা মিথ্যা, হ্যাঁ বা না, ট্রু বা ফলস, অথবা অন নাকি অফ। এই ধরনের শুধুমাত্র সত্য মিথ্যা, এই ধরনের দুটো, হ্যাঁ বা না, এরকম যে তথ্য যেখানে আমরা পাবো সেই ডেটাকে বলা হচ্ছে বুলিয়ান ডেটা। ঠিক আছে, যেমন পরীক্ষায় পাশ করেছো কিনা, সিদ্ধান্ত গ্রহণ, এই ধরনের ক্ষেত্রে বুলিয়ান ডেটা ব্যবহার করা হয়ে থাকে। ক্যারেক্টার বা অক্ষর, ক্যারেক্টার ডেটা কোথায় ব্যবহার করা হয় বা এটা কি? একটি মাত্র অক্ষর বা শ্রেণীকে ক্যারেক্টার বা বিট বলা হয়। আমরা জানি বিট, তোমরা কিন্তু জানো বিট সম্পর্কে ধারণা আছে, মানে একটা সংখ্যা বা একটা বর্ণ মানে হচ্ছে একটা করে বিট। তো ক্যারেক্টার হচ্ছে একটি মাত্র অক্ষর ধারণ করে, যেমন A B C D ইত্যাদি, যেমন A 5%। তো এখানে শুধুমাত্র বর্ণমালাই হবে তা না, শুধুমাত্র একটা অক্ষর ধারণ করে বা একটা বর্ণ ধারণ করে, এটাও কিন্তু বলা যাচ্ছে ক্যারেক্টার ডাটা। যেমন গ্রেড, একক চিহ্ন, সংকেত, এসব ক্ষেত্রে এই ক্যারেক্টার ডাটাটা ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি স্ট্রিং এ। স্ট্রিং ডাটা কি? এই ক্যারেক্টার ডাটাগুলোকে সাজিয়ে আমরা যখন ছোট ছোট শব্দ তৈরি করি, শব্দের শ্রেণী তৈরি করি, তাকে বলা হচ্ছে অক্ষরের একটি শ্রেণী বা টেক্সট হিসেবে সংরক্ষিত ডেটা। উদাহরণ যেমন ঢাকা, HSC, ICT, এই ধরনের ডেটাকে বলা হচ্ছে স্ট্রিং ডাটা। অক্ষরের শ্রেণী, এখানে কিন্তু বর্ণমালা থাকবে না, অক্ষরের শ্রেণী থাকবে। ব্যবহার করা হবে কোথায়? নাম, ঠিকানা, বার্তা, কোন তথ্য পৌঁছানোর জন্য কিন্তু এই ডাটাটা ব্যবহার করা হয়ে থাকে। এরপর তথ্য বা ইনফরমেশন। তো এই যে আমি ডাটাগুলো ব্যবহার করলাম বা এই ডাটাগুলো আমি জানলাম, এই ডাটাগুলোকে যখন আমরা সাজিয়ে গুছিয়ে অর্থপূর্ণ কোনো কিছু তৈরি করব, তাকে বলা হবে ইনফরমেশন বা তথ্য। যেমন সংজ্ঞাটা কি? ডেটাকে নির্দিষ্ট গঠনে সাজিয়ে তার উপর প্রক্রিয়াকরণ করে যে কার্যকর ও অর্থপূর্ণ ফলাফল পাওয়া যায় তাকে তথ্য বা ইনফরমেশন বলে। আশা করি তোমরা সহজে এগুলো বুঝতে পারতেছো। ডেটা ও তথ্য এর মধ্যে পার্থক্য কি? এক নম্বর হচ্ছে ডেটা। ডেটা মানে হচ্ছে কাঁচা উপাত্ত বা অপরিশোধিত তথ্য। অপরদিকে তথ্য মানে হচ্ছে প্রক্রিয়াজাতকৃত এবং অর্থবোধক তথ্য। ডেটা প্রক্রিয়াজাত করা হয়নি, তথ্যটা প্রক্রিয়াজাত করা হয়েছে। ডেটা সরাসরি ব্যবহারযোগ্য নয়, কিন্তু তথ্যটা সরাসরি ব্যবহারযোগ্য। ডেটা যেমন 70, 85, রহিম, ঢাকা, এগুলো ডেটা। কিন্তু আমি যদি এগুলো সাজাই তাহলে কি হবে? রহিমের গড় নম্বর 77, ঢাকা হলো দেশের রাজধানী। আমি একটা অর্থপূর্ণ কথা লিখলাম, তথ্য লিখলাম। অসংগঠিত বা অপরিষ্কার হচ্ছে ডাটা, আর তথ্য হচ্ছে সংগঠিত ও অর্থবোধক। সকল ডাটাই তথ্য নয়, তবে সকল তথ্যই কিন্তু ডেটা। আশা করি বুঝতে পেরেছো। এবার আসো তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ে। তথ্য যোগাযোগ প্রযুক্তি কি? এখানে দুইটা বিষয় আছে, তথ্য এবং যোগাযোগ এবং প্রযুক্তি কথাটা বলা আছে, তিনটা বিষয় এখানে আছে। তাহলে প্রথম কথা হচ্ছে তথ্য কি? তথ্য তো আমরা পড়ে আসলাম, তথ্য মানে কিন্তু ইনফরমেশন। তো তথ্য প্রযুক্তি কি? তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি। প্রথমে আসবো তথ্য প্রযুক্তি, তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
তথ্য প্রযুক্তি কি? তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বলা হয়, সংক্ষেপে IT বলা হয়, ইনফরমেশন টেকনোলজি, তথ্য প্রযুক্তি। যোগাযোগ প্রযুক্তিটা কি? তাহলে তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি দুটো মিলে হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। যোগাযোগ প্রযুক্তিটা কি? কোনো ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে অথবা এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে স্থানান্তর অথবা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তরের প্রক্রিয়াই হলো যোগাযোগ প্রযুক্তি। খুব সহজ বিষয়, এটা হচ্ছে যোগাযোগ প্রযুক্তি। এবার আসো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বলতে এমন প্রযুক্তির সমষ্টিকে বোঝায় যা তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ এবং আদান প্রদানে ব্যবহৃত হয়। এটি কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল প্রযুক্তি, রেডিও, টেলিভিশন এবং টেলিকমিউনিকেশনকে অন্তর্ভুক্ত করে। আশা করি তোমরা এগুলো সুন্দরভাবে রিডিং পড়লেও বুঝতে পারবে। এগুলো এখানে বোঝানোর মতো তেমন কঠিন কোনো কথা বা ভাষা বলা হয়নি। আচ্ছা, প্রকারভেদ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চার ধরনের, কি কি? কম্পিউটিং ও information system, telecommunication system, internet এবং ব্রডকাস্টিং। এই চার ধরনের কি রয়েছে, কিসের উপর ভিত্তি করে? কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহৃত প্রক্রিয়ার উপর, কম্পিউটার নেটওয়ার্কের ব্যবহৃত প্রক্রিয়ার উপর ভিত্তি করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম, টেলিকমিউনিকেশন, ইন্টারনেট এবং ব্রডকাস্টিং। আশা করি তোমরা এগুলো সহজেই বুঝতে পারবা। আচ্ছা, কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম জিনিসটা কি? যেমন রোবোটিক্স, এক্সপার্ট সিস্টেম ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রাপ্ত তথ্যকে বলা হচ্ছে কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম। টেলিকমিউনিকেশনটা কি? টেলিকনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিং ইত্যাদির মাধ্যমে যে ডেটাটা প্রেরিত হচ্ছে তাকে বলা হচ্ছে টেলিকমিউনিকেশন ডেটা। ইন্টারনেটটা কি? সারা পৃথিবীকে হাতের মুঠে আনা সম্ভব হয়েছে যে সিস্টেমের মাধ্যমে তাকে বলা হচ্ছে ইন্টারনেট। ব্রডকাস্টিং কি? আমরা জানি ব্রডকাস্ট মানে রেডিও, টেলিভিশন, বিভিন্ন সম্প্রচার কেন্দ্র, FM radio, এই তথ্য, এই জিনিসের মাধ্যমে বা এই সিস্টেমের মাধ্যমে যে তথ্যগুলো শেয়ার করা হয় সেটি হচ্ছে ব্রডকাস্টিং। এবার আসো বিশ্বগ্রাম। বিশ্বগ্রাম, বিশ্ব এবং গ্রাম দুটা বিষয় এখানে আছে, অর্থাৎ গ্লোবাল ভিলেজ। এখানে গ্লোবাল ভিলেজ মানে কি বোঝাচ্ছে? যেমন একটা গ্রামে যখন